আমি আসলে ভালো বক্তাও না, তারপরে কয়েকটা কথা বলতে হচ্ছে, না বললে নয়। প্রথমত হচ্ছে গিয়ে আমি প্রথমে আপনাদের কাছ থেকে কাছে দোয়া প্রার্থী আমার বাবার জন্য। আমার বাবা মাস্টার হাবিবুর রহমান, যিনি শিক্ষক ছিলেন, শিক্ষকদের নেতা ছিলেন, সব সময় সমাজের সবার সাথে ওনার ভালো সম্পর্ক ছিল। এরকম সম্পর্ক ছিল যে সবাই মনে করতো তাকেই মনে হয় আমার আব্বা সবচাইতে বেশি পছন্দ করতেন। তো আমি চেষ্টা করতেছি আমার বাবার সেই মানে যে ইয়েটা আছে সেটা ধরে রাখার জন্য, এবং আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার দাদা, ওনার নাম ছিল হাজি আব্দুল আহাদ। আমার দাদারও স্বপ্ন ছিল যাতে আমি ব্যারিস্টার হই। যখন আমি চিটাগাং ইউনিভার্সিটিতে পড়তে যাই, তখন আমি ইউনিভার্সিটিতে এলএলবি অনার্স পড়তেছি, কিন্তু আমার দাদা লন্ডন থেকে যে কেউ গেলেই গল্প করতো যে আমার নাতি ব্যারিস্টারি পড়তেছে। তো তারা হাসাহাসি করতো যে বাংলাদেশে চিটাগাংয়ে কীভাবে সে ব্যারিস্টারি পড়ে। সো আজকে আমার দাদা যদি থাকতেন খুবই খুশি হতেন, এবং আমি আমার আপনাদের সবার কাছে আমার দাদার জন্য দোয়া চাচ্ছি। তারপরে আমি যে কয়েকজন ব্যক্তির কথা স্মরণ করতে চাচ্ছি, তারা আমাদের ফ্যামিলি এবং আমাদের এলাকার। সর্বপ্রথম আমি স্মরণ করছি আমাদের গোবিন্দগঞ্জ কলেজের প্রিন্সিপাল ছিলেন আমাদের আত্মীয়, আত্মার আত্মীয়, আমাকে খুবই স্নেহ করতেন, প্রিন্সিপাল সিরাজুল ইসলাম সাহেবকে আমি স্মরণ করছি। আল্লাহ যেন উনাকে বেহেশত নসিব করেন। উনার উনিও সবসময় আমাকে ভালো পরামর্শ দিতেন, আমাকে স্নেহ করতেন এবং সবসময় উনাদের কাছে থাকতাম। এবং আপনাদের পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে, যার কারণে আমি আজকে মাহবুবুর রহমান সুমন হয়ে ওঠা, তিনি হচ্ছেন আমার সরাসরি টিচার এবং আমাকে সবসময় নিজের ভাই স্নেহ করেছেন এবং সবসময় আমাকে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে আমার সুখে দুঃখে বিপদে আপদে ছিলেন। তিনি হচ্ছেন ব্যারিস্টার তারিক বিন আজিজ। ওনার জন্য আমরা সবাই ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনার ওনার জন্যই আসলে আমি আজকে মাহবুবুর রহমান সুমন হইতে কাজে আসা। সব সময় আমার আব্বা যেটা শিক্ষা দিতেন যে সুখে দুঃখে ধনী গরিব তুমি দেখবা না, সবার সাথে থাকবা, সবাই যাতে ফিল করে তুমি তার সাথে আছো, সেটা আমি ধরে রাখার চেষ্টা করতেছি। সো এই জার্নিতে, এই অসুস্থ অবস্থায় যারা আমাকে সবচাইতে সহযোগিতা করেছেন, তার মধ্যে কয়েকজন ব্যক্তির কথা না বললে নয়। আমার শ্রদ্ধেয় আমার মামা আখতার হোসেন মামা, উনি আখতার হোসেন এবং চাচা আতিকুর রহমানের কাছে, আশরাফ চৌধুরী ভাই, ব্যারিস্টার আশরাফুল আলম চৌধুরী, উনি আমাকে এই কঠিন সময়ে সর্বাত্মক সহযোগিতা করেছেন। উনি বলছেন যে তুমি রেস্ট নাও, আমি সব কিছু করবো। সো এটা আমি মানুষ মেন্টাল হয়ে যাবে, অথবা একটা পার্ট করতে পারবে, আইদার স্টাডি করতে পারবে অথবা ওয়ার্ক অথবা ফ্যামিলি, মানে সবগুলা একসাথে করা সম্ভব হতো না। যে ব্যক্তিটার অবদান সেটা হচ্ছে আমাদের শ্রদ্ধেয় কাজী ফয়সল ভাই। উনি আমার মনে হয় এখানে আছেন, সো উনার অবদান আছে। ভাই সাহেব উঠুক। আমাকে সহযোগিতা করেছেন। এমন সিচুয়েশন ছিল আমার মেয়েকে রাখার জায়গা ছিল না, সো উনি সর্বাত্মক সহযোগিতা করেছেন। সো ওনার জন্য আমি এবং আমার পরিবার কৃতজ্ঞ।
স্টার্টিং হয়েছে, যেখানে আমি হিমশিম খাইছি। আমি একটা ছোট্ট স্টোরি করবো এবং আমার ফোনেও চার্জ নাই, বিশাল একটা কঠিন সিচুয়েশনের মধ্যে একেবারে প্রথমেই লন্ডনে আসার পরে দুই তিন মাসের মধ্যে এই সিচুয়েশনটা ঘটছে। সো তখন আমি হঠাৎ করে চিন্তা করলাম যে এখন কি করা যায়, আমার ফোনও চার্জ নাই, ব্যাগ একটা, লাগেজ সব কিছু, এখন মানে আমি কোথায় যাব? তো আমার ফোনে নাম্বার একটা ছিল, আমার ফ্রেন্ড, সে হয়তো দেখতেছে, সে এখন আপিলেট ডিভিশনের সে সিনিয়র লয়ার বাংলাদেশের, ব্যারিস্টার আব্দুল কাইয়ুম লিটন। তো সে মেনর পার্কে থাকতো। তো তার নাম্বারটা নিয়ে আমি তাকে ফোন দিছি, সে বলছে ভাতিজা তুই যেখানে আসিস ওইখানে থাক, আমি এসে নিয়ে যাচ্ছি। পরে তার ওইখানে উঠলাম। পরে আমার এই কঠিন জীবন থেকে আজকে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে অনেক স্ট্রাগলের মধ্য দিয়ে, আমি সবগুলো বলতে যাচ্ছি না, আজকে আমি এই পর্যায়ে এসেছি। সো এই লম্বা জার্নিতে যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের কাছে চিরকৃতজ্ঞ। পাশাপাশি একজন মানুষের কথা না বললে নয়, আমার সালাম স্যার, উনি বক্তব্য দিয়ে গেছেন, ওনারও অবদান আছে। এবং পাশাপাশি আমার বন্ধুদেরকে এবং আত্মীয় স্বজন সবাইকে ধন্যবাদ জানিয়ে, ছাতকবাসীকে ধন্যবাদ জানিয়ে, তথা সিলেটবাসী, আমি মনে করি না এটা সিলেটের প্রোগ্রামও, এখানে সিলেটের বাইরের প্রচুর লোকজন আছেন যারা এই প্রোগ্রামে আমাকে ভালোবেসে, একজন আগে একটু একজন এসে বলে গেছে যে উপরে তো ফুল, নিচেও ঠিক এইরকম ফুল। সো মানুষের এই ভালোবাসাটা যাতে আমি ধরে রাখতে পারি, আমি যাতে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারি, আমার যে লাইফের উদ্দেশ্যই হচ্ছে গিয়ে আমি মনে করি যে মানুষের সেবা করার মাধ্যমে আল্লাহর মানে আল্লাহর কাছে পৌঁছা এবং বেহেশতে চলে যাওয়া। সো সেটা যাতে আমি ধরে রাখতে পারি, ইসলামের খেদমতে আসতে পারি এবং জনগণের খেদমতে আসতে পারি, সেই আশা ব্যক্ত করে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি এত কষ্ট করে এত স্বনামধন্য একজন ব্যক্তিকে আমি দাওয়াত দেওয়ার সাথে সাথে উনি অ্যাকসেপ্ট করে ফেলেছেন, উনি সাথে সাথে উনি বলছেন যে না আমি আসবো, আমি আসবো। তো উনি আজকে এসেছেন, দীর্ঘক্ষণ উনি ধৈর্য ধরে আমার বক্তব্য, সবার বক্তব্য শুনছেন। তো ওনার কাছ থেকে আমরা শুনবো, ওনাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই।